खो गया, गुम हो गया, वक्त से चुराया था जो अपना बनाया था, वो तेरा वो मेरा, वक्त से चुराया था जो सपना सजाया था, जो दरिया जीनी रे जीनी, जो दरिया जीनी रे जीनी, आंखें भीनी रे भीनी रे भीनी, यादें जीनी रे जीनी रे जीनी, जो दरिया जीनी रे जीनी, जो दरिया जीनी रे जीनी, आंखें भीनी ये भीनी रे भीनी, यादें जीनी रे जीनी रे जीनी। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। ওয়ান্ডারফুল নাটক করেছি না আগের ভিডিওটাতে? ওয়ান্ডারফুল নাটক করেছি আমি। দেখলাম ওয়াও কমেন্ট, ওয়াও টাইপের কমেন্ট এসছে, 400 সামথিং লাইক এসছে, 400 সামথিংয়ের বেশি, মানে লাইকের থেকেও বেশি কমেন্ট এসছে। তাদের ম্যাক্সিমাম একটাই কথা, সেটা হচ্ছে আমার নাটক। আর একটা তিন রকম কথা। একটা হচ্ছে আমার নাটক, দু নম্বর কথা হচ্ছে সুতপা সব ঠিক হয়ে যাবে, কোনো কিছু চিন্তা করো না। 3 নম্বর কথা হচ্ছে টিনার সাথে তোমার যা হয়েছে পার্সোনালি তুমি মিটিয়ে নিতে পারতে, তুমি কেন ভিডিওতে এসে বলছো? আচ্ছা, যারা আমাকে নাটক করেছে বলছে, তিন রকমেরই আমি প্রশ্নের উত্তর দিয়ে নিই আগে। যারা বলছে নাটক করছি, তাদেরকে আমি বলেছি যে তোমরা যাদের মনে হবে যে আমার, যখন মনে হবে যে আমি নাটক করছি, তোমরা না নাটকের একটা মানে স্কোর দিয়ে যাবে, স্কোর দিয়ে যাবে যে আমি ফ্লপ অ্যাক্ট্রেস নাকি ভালো অ্যাক্ট্রেস নাকি মিডিয়াম, হ্যাঁ, এরকম আমাকে স্কোর দিয়ে যাবে। তাহলে কি হবে বলো তো, আমার সুবিধা হবে, আমার সুবিধা হবে যে আমি যে নাটকটা করছি সেটাকে আরও মানে মজবুত করতে হবে, আরও পোক্ত করতে হবে, নাকি যেরকম করছি সেরকম একদম ঠিক আছে, এটা আগে জানিয়ে যাবে। 2 নম্বর যারা বলেছে শুধু বা চিন্তা করো না, টেকনিক্যাল ইস্যু ঠিক হয়ে যাবে, না, এটা টেকনিক্যাল ইস্যু নয়। এটা যদি টেকনিক্যাল ইস্যু হতো আমি টেক চ্যানেল দেখে দিব্য ঠিক করে নিতে পারতাম <clears throat> এবং তোমাদেরকে কমিউনিটি পোস্ট দিয়ে দিতাম, তোমরা চিন্তা করো না, এটা টেকনিক্যাল ইস্যু নয়। এটা হচ্ছে আমাকে যারা অতিরিক্ত পরিমাণে ভালোবাসে তার ফলশ্রুতি, তার ফল, ঠিক আছে? আর যারা যারা আমার জন্য চিন্তা করছিলে তাদেরকে মন থেকে অনেক ভালোবাসা। 3 নম্বর কথা, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে টিনার সঙ্গে তোমার যাই হয়েছে কিনা, যাই হয়েছে নাকি হচ্ছে তোমরা ভেতরে ভেতরে মিটিয়ে নিতে পারতে, বিষয়টা ভেতরে ভেতরে মিটিয়ে নিতে পারতে। একটা মানুষের মনের মধ্যে যদি খুব কষ্ট পায়, যদি খুব কষ্ট পায়, মনের মধ্যেই তো কষ্ট পায়, একটা মানুষ যদি খুব কষ্ট পায় তার বহিঃপ্রকাশ তোমরা দেখতেই পাবে।
তার বহিঃপ্রকাশ তোমরা বুঝতেই পারবে। এইভাবে হোক, আমি আজকে মুখ খুলে বলেছি, মুখ ফুটে বলেছি। আমি যদি মুখ ফুটে না বলতাম, আমার কথাবার্তায় তোমরা বুঝতে পারতে। আর যারা অতি চালাক, সত্যি বলছি, তারা অনেক কিছু হজম করে নিয়েও করতে পারে। আমি সেরকম চালাক নই। আমি প্রচণ্ড পরিমাণে এক্সপ্রেসিভ, আমার ফেস, আর আমি প্রচণ্ড পরিমাণে এক্সপ্রেস করতে পারি, বা হয়ে যায়, বলতে পারো হয়ে যায়, যে আমার ভেতরে যা চলে আমার বাইরে সেটা ও বেরিয়ে যায়। আমি পারি না চেপে রাখতে। এটাই আমি, এটা আমার গুণ বলতে পারো, এটা আমার মানে কমতি বলতে পারো, খামতি বলতে পারো, যা খুশি তোমরা বলতে পারো। এবার বিষয়টা যদি অন্য কারো মারফত হতো না, যে অন্য কেউ চায় না আমার আর টিনার এক থাকে, এক থাকি বা এক আছি, বা আমি যে টিনার পাশে দাঁড়িয়ে আছি, এটা যদি অন্য কেউ চাইতো যে আমাদের মধ্যে ফাটল ধরাতে, সেটাকে তো আমি হাসতে হাসতে উড়িয়ে দিতাম, সেটাকে আমি হাসতে হাসতে উড়িয়ে দিতাম। যার জন্য এত কিছু করা, যার জন্য এত কিছু, মানে কি বলতো, ভিউজ তো আমিও কামাচ্ছি, ভিউজ সবাই কামাচ্ছে। এবার ছাড়ো, যদি কিছু থেকে থাকে সেইটার কথাই বলছি আমি। তো সেটা যে চলছে এতদিন ধরে, আজকে 8 মাস 9 মাস ধরে যে চলছে, তার পরিবর্তে যার জন্য করছি সে যদি আমাকে স্বার্থপর বলে, তাহলে সেই বিষয়টা আর ভেতরে চেপে রাখার কি দরকার আমার? কি দরকার? তোমরা যারা বলছো যে টিনার সাথে তোমার যাই হয়েছে তুমি মিটিয়ে নিতে পারতে, এটা কি মেটানোর বিষয় বলে তোমাদের মনে হয়? আজকে 8-9 মাস ধরে আমি কিভাবে ভিডিও করছি, কীরকমভাবে ভিডিও করছি, কোথায় রয়েছি, সেটা তোমরা সবাই ভালো মতন জানো। তার পরিবর্তে যদি আমাকে কেউ বলে যে ভিউজের জন্যই সব কিছু করছি, আর একবার না দুই দুই বার করে শুনতে হয়, তাহলে বিষয়টাকে কত দূর পর্যন্ত ইগনোর করা যায় বলে মনে হয়? আজকে আমি ধরো ভিডিওতে কিছু বললাম না, কিন্তু হঠাৎ করে তোমরা দেখলে আমি আমার মানে টিনার প্রতি আচার আচরণ বা টিনার প্রতি আচার আচরণ বলতে ভিডিওর ধরন বদলে গেছে, তখন তোমাদের কিছু না কিছু একটা মনে হতো, মনে হতো তো? তো সেটাই যদি আমি তোমাদেরকে বলি, কি খারাপ করেছি, কি খারাপ করেছি? আমাকে কিছু মানুষ বলছে যে এই টাইমটায় তুমি টিনার সঙ্গে ঝগড়া করো, টিনার সঙ্গে মানে গন্ডগোল করো না, টিনার পাশ থেকে তুমি এই টাইমটায় সরে যেও না। এই কথাটা তোমরা আমাকে না বলে, তোমরা আমাকে না বলে অন্য কাউকে বলতে বলছি না, নিজেরা রিয়েলাইজ করো তো যে এই টাইমটায় যদি কেউ আমাকে বলতে পারে, একটা মানুষ যেই মানুষটার পাশে 8-9 মাস ধরে স্টিল দাঁড়িয়ে আছে, সেই মানুষটা 8-9 মাস ধরে যে মানুষটা দাঁড়িয়ে আছে তাকে যদি বলতে পারে, তার এই ক্রিটিক্যাল সিচুয়েশানে সে যদি বলতে পারে যে এ হচ্ছে মাথায় কাঁঠাল ভেঙে খায়, ভিউজের জন্য সব কিছু করে, ঠিক আছে, এরকম ক্রিটিক্যাল সিচুয়েশানে কেউ যদি কারোর জন্য এইরকম মন্তব্য তার মনের মধ্যে পোষণ করতে পারে, তাহলে তোমরা বলছো আমি ভেতরে ভেতরে মিটিয়ে নিতে মানে কি বলতে চাইছো? মানে আমার কি দায়বদ্ধতা?
আমি মানবিকতার স্বার্থে দাঁড়িয়েছিলাম, মানবিকতার স্বার্থে আমি এখনও আমার জায়গায়, এটা আমি কারোর জন্য করিনি, এটা আমি কারোর জন্য করিনি। আজকে যদি দিনের পর আমার একটা খারাপ সিচুয়েশান চলছে, আমার পাশে কেউ দাঁড়িয়ে আছে ঢাল হয়ে, সে তার মতন ভিডিও করছে, সে তার মতন ভিউজ কামাচ্ছে, একটু হলেও তো আমার মনের মধ্যে আসবে যে না, মানুষটা আমার জন্য করছে। সারা দুনিয়াটা যখন আমার বিপরীতে, তখন সে এই মানুষটা আমার জন্য করছে, অটোমেটিক্যালি তার প্রতি আমার একটা ভালোবাসা জন্মাবে, একটা ভালো লাগা জন্মাবে, একটা কৃতজ্ঞতা বোধ জন্মাবে। জন্মাবে তো? শতই শত যে সে টাকা ইনকাম করছে সেটার দিকে কি আমি তাকাবো? আমি আমার সবচেয়ে খারাপ পরিস্থিতিতে যদি আমি একটা মানুষ যে কিনা আমার পাশে দাঁড়িয়ে আছে, আমি যদি তাকে বলি যে সে ভিডিওর জন্য, সে ভিউজের জন্য সব কিছু করছে, বিশ্বাস করো আমার মতন অকৃতজ্ঞ কেউ হবে না, আমার মতন অকৃতজ্ঞ কেউ হবে না। আজকে আমি যদি যে আমার পাশে দাঁড়িয়ে আছে তাকে তার নামে অন্য কাউকে বলি, অন্য কাউকে বলি যে ভিউজের জন্যই সব কিছু করছে, পরের মাথায় কাঁঠাল ভেঙে খেতে সবাই চায়, সেই কথাটা যদি যার নামে বলা হচ্ছে তার কানের মধ্যে পৌঁছায়, ভাবো তো তার কতখানি কষ্ট হতে পারে। আর তোমরা যারা বলছো যে ভেতরে মিটিয়ে নেবো, আমার এত কিসের দায়, আমি পাশে থাকবো, আমি মানুষের গালিগালাজ শুনবো, যার হয়ে লড়াই করছি সে উল্টে আমার নামে অন্য কাউকে নিয়ে বাজে কথা বলছে, আমাকে হার্ট করে কথা বলছে, আবার আমি তার সাথে ভেতরে ভেতরে মিটিয়ে নেব কেন, কিসের জন্য? অনেক জ্ঞানদারা বলছে যে তুমি তো ভিডিও টু ভিডিও করবে বলেছো, এটা না ভিডিও টু ভিডিওরই বিষয়, এটা ভিডিওরই বিষয় যে আমি ভিডিও করছি শুধু নাকি ভিউজের স্বার্থে, আর কোনো আমার স্বার্থ নেই, আমার মনে আর কিচ্ছু নেই, শুধুমাত্র আর্ন করার ধান্দা। তো এই কথাটা আমার এই টোটাল ভিডিওটাকে কেন্দ্র করে, টোটাল এই যে আমার চ্যানেলটা চলছে এর উপরে কেন্দ্র করে এই কমেন্টটা আমার বিরুদ্ধে করা হয়েছে অন্য কাউকে। তার ওপেন ক্যামেরায় এসে বলার ক্ষমতা আছে? তার ওপেন ক্যামেরায় এসে বলার ক্ষমতা নেই। তবে আমি বলবো, অনেকেই তোমরা হয়তো বলতে পারো যে ম্যান্ডির সঙ্গেও তোমার এরকম হলো, এখন টিনার সম্পর্কেও তুমি এই কথা বলছো। যেটা হয়েছে সেটাই বলছি, না ঢাকছি না বানিয়ে বলছি। আর এতে যদি কেউ ভাবে যে আমার আর টিনার সম্পর্কে খিল্লি করবে বা আমাকে খিল্লি উড়াবে, দে আর ফ্রি, তারা সম্পূর্ণ ফ্রি। তোমাদেরকে একটা কথা বলি, আমি দুটো বিষয়ে যুক্ত রয়েছি, লিগ্যাল বিষয়, সেটা তোমরা সবাই ভালো মতন জানো। সেখানে দাঁড়িয়ে আমি টিনার জন্য, টিনার পাশে দাঁড়িয়ে টিনার জন্য বলবো না, কি বলবো, টিনার জন্য যদি বলি তাহলে টিনা বলবে তোমাকে কি আমি বলেছিলাম আমার জন্য ভিডিও করো, তাই বলবো না, ওই কথা আমি শুনতে চাই না। আমি বলবো এই ম্যাটারটায় আমি ওর মানবাধিকার বলতেই যাচ্ছিলাম, সরি, মানবিকতার স্বার্থে আমি এই জায়গাটায় দাঁড়িয়েছি, ঠিক আছে। আজকে সেই জায়গাটায় ও আমাকে রেসপন্স নাই করতে পারতো, না ভিডিওতে কমেন্টের মাধ্যমে, না ভিডিওর মাধ্যমে, না আমার সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করে। ও আমার সাথে কন্ট্যাক্ট নাই করতে পারতো, কোনো রকম কোনো যোগাযোগ নাই রাখতে পারতো, সেটা সম্পূর্ণ আলাদা বিষয় ছিল। আমার সাথে তার সমস্ত সুখ দুঃখ শেয়ার করা, কি হচ্ছে না হচ্ছে যতটুকু সে বলার প্রয়োজন বোধ করেছে ততটুকু সে বলেছে। তারপরে একটা মাত্র বিষয়ের জন্য সে আমার নামে যদি অন্য কাউকে এই কথা বলতে পারে, আমি সেই বিষয়টাকে চেপে যাব আর তারপরেও তার সঙ্গ দেব, এতটা উদার মনের আমি হতে চাই না। তাতে যদি কেউ মনে করে যে ম্যান্ডির সঙ্গে আমার হয়েছিল, ম্যান্ডির বিষয়টা সবাই জানে যে যতক্ষণ পর্যন্ত ওই ছেলেটার কাছে লাত খাইনি ততক্ষণ পর্যন্ত আমি খুব ভালো ছিলাম। যেই ছেলেটার কাছে লাত খেয়েছে আমার দরকার ফুরিয়ে গেছে, তাই আমাকে উল্টে লাত মেরেছে। এবার যদি কেউ বলে যে হ্যাঁ টিনারও, আমি তো সেটাই বলছি, অন্য কাউকে পেয়ে গেছে সেই কারণেই আমার প্রয়োজনটা তার জীবনে ফুরিয়ে এসেছে। ফুরিয়ে যদি না আসতো, যদি আমাকে ধরে রাখার প্রয়োজন বোধ করতো বা আমার প্রতি সামান্যতম কৃতজ্ঞতা বোধ থাকতো, তাহলে আমার নামে যেই কথাটা বলেছে যে আমি নাকি পরের মাথায় কাঁঠাল ভেঙে খাই ভিউজের জন্য, এই জঘন্য কথাটা তার মুখ থেকে বেরোতে পারতো না। এই কথাটা জানো গালি দেওয়ার থেকে, জুতোর বাড়ি মারার থেকেও বেশি আমি মনে করি। আমি তোমাদেরকে বলেছি যে আমি সব কিছু সহ্য করতে পারি, আমি বেইমানি সহ্য করতে পারি না। আজকে টিনার জন্য আমি আমার লাইফে অনেক বড় একটা স্যাক্রিফাইস করেছি, সেটা আমি ওকে বলেওছি। এই যে সবাই বলছে যে তোমাকে তোমার বাড়ির কুকুরের সঙ্গে শুইয়ে দিয়েছে, বলেছে যে কুকুরকে আমার বাড়ির আমার বাচ্চাটাকে দিয়ে নাকি আমি চাটাই, এই ধরনের নোংরা কথা যে বলেছে, তার সঙ্গে আমি সমস্ত কিছু ভুলে গিয়ে কথা বলেছি। কিসের জন্য? একমাত্র এই মেয়েটার জন্য। আজকে এই মেয়েটা আমার সম্পর্কে আমাকে নিয়ে এই প্রতিদান দিল, এই প্রতিদান দিল, আর তোমরা বলছো আমি ভিতরে ভিতরে মিটিয়ে নেবো। তোমরা যাও ভিতরে ভিতরে মিটিয়ে নাও, তোমরা ভিতরে ভিতরে মিটিয়ে নাও। এত বড় একটা বিষ পান করা আমি পারবো না, আমি পারবো না করতে। আমি এত ঠেকা নিয়ে এখানে বসে নেই। আমাকে এই টিনার কাছ থেকে সরে আসার জন্য কেউ যদি খারাপ বলে, আমাকে এমনিতেও টিনার পাশে থাকার জন্য কেউ ভালো বলে না, কেউ ভালো বলে না, গুটি কতক মানুষ ভালো বলে। সেখান থেকে ওর কাছ থেকে বেরিয়ে আসার জন্য যদি আমাকে কেউ খিল্লি উড়ায় আমার কিচ্ছু আসবে যাবে না, কারণ এদের জন্য আমি প্রচুর সহ্য করেছি। যাদের জন্য মানুষ সহ্য করে তাদের কাছ থেকেই যদি আঘাতটা পায় না, সেটা মানুষ নিতে পারে না। আমি তো ওর জন্য কত আঘাত নিয়েছি, মুখ বুজে, মুখ বুজে নিয়েছি যে যে যা বলছে বলুক ভাই, এই মেয়েটার পরিস্থিতিটা খারাপ, আমি এর পাশে দাঁড়াই। ও কখনো ভেবেছে যে আমার পাশে তো দাঁড়িয়ে আছে, নিশ্চয়ই যা করছে আমার ভালোর জন্যই করছে, যতটুকু করছে আমার ভালোর জন্যই করছে, আমার উপরে এইটুকু বিশ্বাস যে রাখতে পারে না, আর বিশ্বাস রাখতে পারে না সেটা তার পার্সোনাল ব্যাপার। আমার কোনো কাজে হয়তো সে বিশ্বাস হারিয়েছে আমার উপরে, তাই বলে এরকম 2 দিনের পরিচয় হয়েছে একজনকে আমার নামে এই কথা বলে দিল, সে তো আমার কাছে সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছে। আর হ্যাঁ, তোমরা যারা ভাবছো যে টিনা আমার সম্পর্কে কি কি বলেছে, তাদেরকে আমি একটা কথাই বলি, সে এটাই বলেছে টিনা আমার নামে যে আমি নাকি পরের মাথায় কাঁঠাল ভেঙে খাই আর আমি যা করি শুধুমাত্র ভিউজের জন্য করি। তো ও যখন আমাকে এই ট্যাগটা লাগিয়েই দিয়েছে যে আমি পরের মাথায় কাঁঠাল ভেঙে খাই আর আমি যা করি ভিউজের জন্য করি, তো চলো ভিউজের জন্যই করবো। আর যারা যারা তোমাদের মনে হচ্ছে আমি প্রচণ্ড পরিমাণে সেলফিশ হয়ে গেছি, হ্যাঁ আমার আত্মসম্মানে যে আঘাত করবে, তার জন্য আমি সেলফিশ কেন? তার জন্য আমি মানে কি বলবো, আমার বিবেকের জন্য, আমার বিবেকের প্রতি আমাকে লয়াল থাকতে হবে, আমার আত্মসম্মানের প্রতি আমার লয়াল থাকতে হবে। আজকে সঞ্জয় আমাকে নিয়ে কি কি বলেছে না বলেছে সেটা তোমরা সবাই জানো। এই মেয়েটার জন্য সব কিছু ভুলে গিয়ে, প্লাস সঞ্জয়ের একটা মানে আমি বিপদ বুঝতে পারছিলাম, যেটা এখন তোমরা দেখছো না যে ওর ওপরে এই সমস্ত অ্যাটাক করছে, এটার আভাস আমি অনেক আগেই পেয়ে গেছিলাম, এটার আভাস আমি অনেক আগেই পেয়ে গেছিলাম। আমাকে যারা চরম জঘন্য কথা বলেছে, আমি তাদেরও কোনো সময় ক্ষতি চাই না, তাদেরও কোনো সময় ক্ষতি চাই না। সেই কারণেই ওই ভিডিওটা আমি বানিয়েছিলাম। আর তার পরিবর্তে সঞ্জয় লাইভ করে কি বলেছিল যে আমার মাথার ঘিলু শুকিয়ে গেছে, আমি সেটাও মেনে নিয়েছিলাম। সেটা মেনে নিয়ে একটা কমিউনিটি পোস্টও দিয়েছিলাম যে আর কারোর ভালো করবো না। দেখো না, যার যার ভালো করতে যাচ্ছি, যার যার হয়ে লড়ছি, যার যার পাশে দাঁড়াচ্ছি, সেই আমাকে একটা করে আছলা গুঁজে দিয়ে চলে যাচ্ছে। কেন গো? কিসের জন্য? কিসের জন্য? আজকে ফন্দীপও কিন্তু কিমাকে নোংরা মেয়ে ছেলে বলেছে, কিমা কিন্তু সেটা ভালো মতন জানে, ভালো মতন জানে। তবুও কিন্তু কিমা হচ্ছে ফন্দীপের পিছন ছাড়বে না, কারণ ওর মান সম্মান বলে কিছু নেই। কিন্তু আমার কাছে ওইটুকুই আছে, আমার কাছে ওই মান সম্মানটুকুই আছে, আর আমার কাছে কিছু নেই। তাই আমি আমার মান সম্মানটাকেই সবার আগে রাখলাম, সবার সামনে রাখলাম। আর যারা যারা বলছো যে অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে, না, ওইটুকুই হয়েছে, আর ওইটুকুই আমার কাছে অনেক বড় জিনিস। যার পাশে দাঁড়িয়ে থাকলাম, সে যদি তোমরা ভাবো যে সবচেয়ে তার ক্রিটিক্যাল সিচুয়েশান চলছে, এই ক্রিটিক্যাল সিচুয়েশানে কেউ যদি অকৃতজ্ঞ হয়, তাহলে ভাবো সে তার সেফ জোনে চলে গেলে, যখন সে তার সব কিছু মানে কি বলবো, সব যা চাচ্ছে সব সেটা পেয়ে গেলে, তখন তার রূপটা কি হবে? তখন তার রূপটা কি হবে? খিল্লি উড়াবে, উড়াও, যত খুশি খিল্লি উড়াও, আমার কাছে সেটা ম্যাটার করে না। আমার কাছে আমার আত্মসম্মান আগে, আমার কাছে আমার আত্মসম্মান আগে। এখনও পর্যন্ত আমার যদি মনে হয় যে আমার কথার মধ্যে, আমার ভিডিও করার মধ্যে টিনার দিকে ঝোঁক থাকবে, তাহলে তোমরা ভাববে যে না, টিনার প্রতি সদয় হয়ে নয়, যেটা সত্য সেটার প্রতি সদয় হয়ে। সত্যর প্রতি আমার মর্যাদা এতটাই বেশি, আমি এতটাই সত্যকে রেসপেক্ট করি যে সেই সত্যের পাশে যদি আমার চরম শত্রুও দাঁড়িয়ে থাকে, আমি তাও সেই সত্যকে স্বাগত জানাবো, সেই সত্যকে নিয়ে বলতে পিছুপা হব না, ঠিক আছে? সেই সত্যটাকে নিয়ে বলতে আমি পিছুপা হব না। সুতরাং আমার কাছ থেকে কেউ এটা ভেবো না যে আমি বলে দিলাম যে টিনা আমাকে এইভাবে আঘাত করেছে, তার মানে আমি টিনার বিপক্ষে গিয়ে টিনার ক্ষতি করব। জীবনে পারবো না আমি টিনার ক্ষতি করতে। আমি টিনারও জীবনে ক্ষতি করতে পারবো না, যে আমাকে নোংরা নোংরা কথা বলেছে সঞ্জয়, আমি তারও ক্ষতি করতে পারবো না, ইভেন তাদের ক্ষতি হতে দেখতেও পারবো না। তাদেরকে আমি আভাস অনেক আগেই দিয়ে দিয়েছিলাম যে এরকমটা হতে চলেছে, এরকমটা হতে চলেছে। কারণ এখানটায় এই জায়গাটায় যে খেলা চলছে না, এই জায়গাটায় যে খেলা চলছে, ভয়ানক খেলা চলছে, যেটা তোমাদেরকে বলতে যাচ্ছিলাম, আমি না বলতে বলতে ভুলে যাই যে আমি দুটো অলরেডি লিগাল প্রসিডিওর মধ্যে যুক্ত রয়েছি, সেটা তোমরা সবাই ভালো মতন জানো।
তো সেখান থেকে দাঁড়িয়ে আমার অ্যাডভাইজার যে আমার খুব কাছের একজন মানুষ সেটাও তোমরা জানো, আমাকে বারবার বলেছিল এই রকম পারিবারিক কেচ্ছাতে কারোর হয়ে কথা বলতে না, আপনি ভিডিও করছেন আপনি ভিডিও করুন, আপনি যেটা মনে হবে আপনি সেটা বলুন, কিন্তু এক্স্যাক্ট কারোর হয়ে আপনি কথা বলবেন না। আমার উপরে প্রচণ্ড পরিমাণে রাগও করেছিল, ঠিক আছে, কোনো রকম অন্যায্য কথা যাতে আমি না বলি, অন্যায্য আচরণ যাতে না করি সেইটাই। তবে হ্যাঁ, তার গাইডেন্সে আমি কোনো রকম কোনো অন্যায্য কথা, কোনো রকম কোনো অন্যায্য আচরণ করিনি, আজও করব না, আজও করবো না। কালকে আমার রাত্রেবেলার ভিডিওটা দেখে, দুটোই তো ভিডিও ছেড়েছিলাম, সেকেন্ড ভিডিওটা দেখে ও আমাকে ফোন করে আমাকে জিজ্ঞাসা করে, তখন আমি বললাম এই এই বিষয়। তখন আমাকে একটা কথাই বলেছিল যে আমি অনেক আগে বলেছিলাম, আমি অনেক আগে বলেছিলাম আপনাকে এই বিষয়টার মধ্যে গভীরে ঢুকতে না, গভীরে না ঢুকে ভিডিও টু ভিডিও যা দেখছেন সেটাই করতে, আপনার পার্সোনালি কারোর সাথে যোগাযোগ রাখবেন না, আপনি প্রচণ্ড পরিমাণে ইমোশনাল, আর আপনাকে ইমোশনাল ফুল বানানো প্রচণ্ড পরিমাণে সহজ। আপনি যাকে নিয়ে ভিডিও করেন তাকে একেবারে নিজের আপন করে নেন, এটা উচিত নয়। আর তার জন্য আপনি বারবার আঘাতের সম্মুখীন হন। যাকে আপনি ভালোবাসেন তার জন্য আপনি শেষ, নিজে শেষ হয়ে যান, তারপরেও আপনার হুঁশ আসে না। বাস্তবিক অর্থেই তাই হয়েছে। ম্যান্ডির জন্য আমি নিজেকে শেষ করে ফেলেছি, এখন টিনার জন্য নিজেকে শেষ করে ফেলেছি, যার জন্য আমার বাড়িতে একটা নোটিশ অলরেডি ফন্দীপ পাঠিয়েও দিয়েছে। আমি যাকে নিয়ে ভাবি যে একে আমি উদ্ধার করব, ব্যাস আমি উদ্ধারকর্তা হিসেবে নেমে যাই, যেটা কিনা আমার সবচেয়ে বড় উইক পয়েন্ট। আর সেই উইক পয়েন্টের প্রতিদান টিনাও আমাকে দিয়েছে, ম্যান্ডিও আমাকে দিয়েছে, দুজনেই আমাকে দিয়েছে। তো টিনার কেসটা যাতে আর ভয়াবহ না হয়, আর ঘোটালা না হয়, আমাকে যেন আর কোনো রকমভাবে আঘাত করতে না পারে, সেই কারণেই এই বিষয়টা আমি অন ক্যামেরা জানালাম। ভেতরে ভেতরে সেটেলমেন্ট করার মতন জায়গাই রাখিনি, জায়গাই রাখিনি, ভেতরে ভেতরে সেটেলমেন্ট করার মতন জায়গাই রাখিনি। তারপরে ও যদি প্রথম অবস্থাতেই স্বীকার করে দিত যে হ্যাঁ আমি বলেছি, তাহলে আমার এত কষ্ট হতো না। বিষয়টা আমি অন্যের মারফত জানতে পারি, অন্যের মারফত জানতে পারি যে আমাকে নিয়ে ওর মনে এতটা নোংরা রয়েছে যে আমি শুধুমাত্র ভিউজের জন্য করি, পরের মাথায় কাঁঠাল ভেঙে খাই। ভাবো, আমি নাকি পরের মাথায় কাঁঠাল ভেঙে খাই, হায় রে! তাহলে আমার বাড়িতে নোটিশ আসতো, আমার বাড়িতে নোটিশ আসতো, আমাকে কোর্টে ছুটতে হতো। আমি যদি পরের মাথায় কাঁঠাল ভাঙতাম, আমি যদি স্রোতে গা ভাসিয়ে দিতাম, আমার বাড়িতে নোটিশ আসতো। তো এই কথাগুলো তোমরা যদি মনে করো যে আমি ভেতরে ভেতরে সাল্টে নেবো, আমার ভেতরে ভেতরে সাল্টানোর কোনো প্রয়োজন নেই। আমি কিছু চাই না আর, আমার কারোর কাছ থেকে আর কিচ্ছু চাওয়ার নেই, কিচ্ছু পাওয়ার নেই, কিচ্ছু চাওয়ার নেই। আমি চাইবো ও আমাকে ফোন করুক, ও আমার কাছে বলুক যে দিদিভাই আমার ভুল হয়ে গেছে। না, আমি চাই না, বিশ্বাস করো আমি চাই না। যে যার মতন আছে সে তার মতন থাকুক, আমি আমার মতন থাকতে চাই। তোমরা যদি আমাকে এই কথার পরিপ্রেক্ষিতে আমাকে ভুল ভাবো তাহলে ভাবো। বিষ গিলেছি, বিষ, ওর জন্য আমি বিষ গিলেছি। কিভাবে গিলেছি সেটা একমাত্র ও জানে।
আর আমি জানি। এটা এখানটায় বললে পরে বেশি বাড়াবাড়ি হয়ে যাবে, সেই কারণে আর বলবো না। তো এইরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে একটা মেয়ে যখন এইরকম করতে পারে তার শুভাকাঙ্ক্ষীকে, তার ফার্স্ট টু লাস্ট শুভাকাঙ্ক্ষীকে যদি সে এরকম বলতে পারে, সে যে কোনো কিছু করতে পারবে, সে যে কোনো কিছু বলতে পারবে। আমার ওকে নিয়ে আমার আর কিছু বলার নেই। এইটুকু তোমাদেরকে তোমাদের সামনে ক্লিয়ার করা দরকার ছিল, নতুবা তোমরা ভাববে যে কীভাবে না টিনা এমন কি করে দিল যার জন্য সুতপা এরকম করছে। তোমাদের কাছে এটাই মনে হতে পারে, হ্যাঁ বেশ করেছে, হ্যাঁ আমিও বলবো বেশ করেছে, আমিও বলবো বেশ করেছে। আমি তো বলি যা হয় ভালোর জন্য হয়, মানুষের যা করে মানুষের সাথে যা হয় ভালোর জন্য হয়। ও আজকে যদি এই কথাটা না বলতো, আমি যদি এই কথাটা না বুঝতে পারতাম যে ওর মনের মধ্যে আমাকে নিয়ে এই চলে, তাহলে আমি সরে আসতাম না, তাহলে আমি সরে আসতাম না। আজকে সরে এসেছি, 9 মাস লেগেছে আমার, সরে এসেছি। আমিও দেখতে চাই ফলাফল কি হয় না হয়। অবশ্যই চাইবো যেটা ভালো, যে যেটা ডিজার্ভ করে তার সঙ্গে যেন সেটাই হয়, তার সঙ্গে যেন সেটাই হয়। বুঝতে পেরেছো? তো গতকালকে একটা স্ট্রিম লাইভ হয়েছিল, আমি দেখিনি, কারণ আমার দেখার পরিস্থিতি ছিল না। যারা যারা বলছো না যে আমি নাটক করেছি, আমার আগের ভিডিওটা দেখে যারা যারা বলছো যে আমি নাটক করেছি, এখন আমার হুলিয়া দেখে তো তোমরা আরও ভাববে যে আমি নাটক করেছি। হ্যাঁ ভাবো না, অসুবিধা নেই, এখানে সবাই নাটকই করছে। দেখো না, কেউ অসহায় হওয়ার নাটক করছে, কেউ দুঃখ পাওয়ার নাটক করছে, কেউ নিজেকে সৎ সাজানোর নাটক করছে, কেউ অন্যকে নোংরা বলে নিজে সতী সাজার চেষ্টা করছে। ফন্দীপ যেমন চেষ্টা করছে না, অন্যকে নোংরা বলে নিজেকে সমাজে উঁচু দরজা দিচ্ছে, নিজেই নিজেকে সমাজে উঁচু দরজা দিচ্ছে, কারণ সে পরকীয়া করেনি। অথচ সবটাই তো তোমাদের সামনে তুলে ধরলাম, সবটাই তো তোমাদের সামনে তুলে ধরলাম, তাই না? তো আমি যদি একটুখানি তার মধ্যে নাটক করি তাতে ক্ষতি কি? কি ক্ষতি? যেই মানুষটা পার ডে 3টে ভিডিও দেয়, সেই মানুষটা কালকে 2টো ভিডিও দিল, কোনো লাইভও করেনি, রাত্রে ভিডিও আসেনি, পরের দিন সকালবেলা 12টা 1টা বেজে যাচ্ছে, তোমাদের সামনে ভিডিও আসছে না, অথচ তোমরা বলছো, কিছু কিছু মানুষ বলছো আমি নাটক করছি। একটা মানুষকে কতদিন ধরে দেখো, একটা মানুষকে প্রত্যেক দিন দেখে কতটুকু চেনো, নাকি সেই মানুষটাকে শুধু হার্ট করার জন্য এই ধরনের কথা? কোনো ইউজলেস কথা বলছো। তাহলে তোমরা যদি এই ধরনের কথা বলে আমাকে হার্ট করার চেষ্টা করো না, আমি হেলায় তোমাদের এইসব কমেন্ট ইগনোর করতে পারি। যাও দেখো, যে কটা কমেন্ট করেছিল সে কটাই কমেন্ট। একজন বলছে মারতে ইচ্ছা করে, চড় মারতে ইচ্ছা করে। ভাবো ভাবো, আমার ওই ভিডিওটা দেখে বলছে চড় মারতে ইচ্ছা করে। ভাবো তো, সে যদি আমাকে এসে চড় মারতো আমি কি করতাম? ভাবো আমি কি করতাম, বলো আমি কি করতাম? উল্টে চড় মারতাম না, তাকে 4-5টা মানুষকে দিয়ে তাকে আটকাতাম, স্থানীয় থানায় খবর দিতাম, জায়গা মতন খবর দিতাম, যাতে করে এর বিহিত করে, ঠিক আছে, এটা করতাম। তো মুখে অনেক কিছুই বলা যায়, মুখে অনেক কিছুই বলা যায়। আজকে বেশ কয়েকটা মানুষ প্রচণ্ড পরিমাণে আমার সাথে স্বার্থপরতা দেখাচ্ছে, প্রচণ্ড পরিমাণে আমার সাথে স্বার্থপরতা দেখিয়ে আমাকে বলছে বিষয়টা টিনার সাথে আড়ালে আড়ালে মিটিয়ে নাও, তোমরা এত স্বার্থপর হয়েও না আমার সাথে। আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার কিন্তু কন্টেন্টের অভাব হবে না, আমি প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করতে পারি, সেটা তোমরা সবাই ভালো মতন জানো। আমি পরিশ্রম করে ঠিক কন্টেন্ট খুঁজে বের করে নেব। আমাকে এইভাবে নিজের আত্মসম্মানকে পিষে ফেলে নিজের হাতেই পিষে মারতে বলো না, আমি পারবো না। তোমাদের যা ব্যক্তিগত স্বার্থ রয়েছে সেটা তোমরা অন্যের মারফত চরিতার্থ করো, আমাকে তার মহড়া করো না, আমাকে তার মহড়া করো না। তোমরাই বলেছো যে এখন সঞ্জয়ের সাথে কোনো রকম পার্সোনাল গ্রাজেস না দেখিয়ে টিনার জন্য তোমরা এক হয়ে যাও। ওই উদ্দেশ্যটা আমার সৎ মনে হয়েছে যে না, টিনা তার ছেলেটাকে ফিরে পাক, এটা একটা সৎ পরিকল্পনা আমাদের। তার জন্য আমি সমস্ত কিছু ভুলে গিয়ে সঞ্জয়ের সাথে কথা বলেছি। সঞ্জয়ের সঙ্গে এখন মোটামুটি আমাদের ঠিক সম্পর্ক চলছে, ঠিক আছে। কিন্তু এটা কি? আমি মাথায় কাঁঠাল ভেঙে খাই? আমি যখনই মেসেজটা, মানে কি বলবো, যখনই প্রমাণটা আমার হাতে এসে পৌঁছেছে যে আমার নামে এরকম বলেছে, তখন রাত 11:30টার বেশি বাজে। আমার কতখানি কষ্ট হয়েছে ভাবো তো। আমার কষ্টের সাথে, আমার বিবেকের সাথে বারবার স্যাক্রিফাইস আমি কেন করব? ওকে কে সাহস দিল এই কথাটা বলার? কে অধিকার দিল ওকে এই কথাটা বলার? আর তোমরা কি হিসাবে বলো আমাকে যে ভেতরে ভেতরে মিটিয়ে নিতে? তোমরা চাও টিনার সাথে টিনার ছেলের মিলন হোক, আমিও চাই টিনার সাথে টিনার ছেলের মিলন হোক, আমিও চাই। কিন্তু তার মানে নিজের বিবেককে অন্যের পায়ে পদদলিত করে নয়। তোমরা যা খুশি বলতে পারো আমাকে, তোমরা যা খুশি করতে পারো টিনার জন্য, ঠিক আছে, আমাকে তার উপরে দাঁড় করিয়ে দিও না, আমাকে তা তোমাদের ডিসিশনের উপরে দাঁড় করিয়ে দিও না। যখন যেটাকে ইগনোর করা প্রয়োজন বোধ করেছি, যখন সব কিছু সরিয়ে দিয়ে ওর জন্য লড়াই করা প্রয়োজন বোধ করেছি, ততক্ষণ করেছি। যার জন্য লড়াই করছি সে যদি আমাকে লাথি মারে, আমি তার সঙ্গে সব ভেতরে ভেতরে সব কিছু মিটমাট করে নেব? আমাকে ক্ষমা করে দিও, আমি পারলাম না। না, টিনা এমন কোনো খারাপ আমার সঙ্গে করেনি, তোমাদের মনে হতে পারে যে আমার সঙ্গে এমন কিছু খারাপ করেনি, কিন্তু আমার কাছে অনেক বড় আঘাত দিয়েছে, অনেক বড় আঘাত দিয়েছে। যে নিজে কষ্টে থাকে সে কোনো সময় অন্যকে কষ্ট দিতে পারে না, যেই ব্যক্তি কিনা তাকে সাহায্য করছে, যেই ব্যক্তি কিনা তাকে মেন্টালি সাপোর্ট দিচ্ছে, দিনের পর দিন মেন্টালি সাপোর্ট দিচ্ছে। আমার বেশি ক্ষমতা নেই, কিন্তু সোশ্যালি তাকে মোরাল সাপোর্ট দেওয়া আমি দিয়ে আসছি এতদিন ধরে। এখন অনেকে এসেছে, এখন অনেকে এগিয়ে এসেছে। শুরুর থেকে কোথায় ছিল তারা? শুরুর থেকে তো টিনার খিলাফে ভিডিও করতো। আর অনেকেই ভাবছে হয়তো সঞ্জয় আসার পরে না, সঞ্জয়ের সঙ্গে কিচ্ছু না। আমি তো তোমাদেরকে বলেই দিলাম বিষয়টা কি হয়েছে। সঞ্জয়ের মতন এরকম আরও হাজারজন ওর পাশে এসে দাঁড়াক, আমি সেটাই চাই। সঞ্জয় আসার জন্য কিচ্ছু না। একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে নেক্সট ভিডিওতে আসছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওর জন্য যারা যারা আমাকে ভুল বুঝছো তাদেরকে বলবো তোমরা আমার জায়গায় দাঁড়িয়ে একটুখানি ভাবার চেষ্টা করো।
আর যারা ভাবছো যে আমার সঙ্গেই কেন এরকম হয়, কারণ আমি আমার মান সম্মানটাকে আগে রাখি। আমাকে যে যা বললো গিলে নিয়ে শুধুমাত্র বাইরের লোককে দেখাবো যে আমার সঙ্গে ওর সম্পর্ক কিন্তু একদম ঠিক আছে, অত নাটক আমার দ্বারা হবে না। আর অত নাটক করতে আমি দায়বদ্ধও নই, আমি বাধ্য নই ওই নাটক করতে। তার জন্য যদি কেউ খিল্লি উড়ায়, টিনা মুখে জুতো মেরেছে, সত্যিই জুতো মেরেছে, এটা তোমাদের বলতে হবে না, সত্যিই জুতো মেরেছে। সেই জুতোটা আবার ওকেই না মাথায় নিয়ে ঘুরতে হয়। ও যে আমাকে যে জুতোটা মারলো সেই জুতোটা ওকেই না মাথায় নিয়ে ঘুরতে হয়। কারণ যে উপকারের উপকারিত্ব স্বীকার করতে পারে না, উপকারীর উপকার যে স্বীকার করতে পারে না, তার জীবনে অনেক কষ্ট আছে, তার জীবনে অনেক কষ্ট আছে। না, এটা আমার অভিশাপ, এটা হচ্ছে ভবিতব্য। আজকে আমাকে কেউ উপকার করছে, দিনের পর দিন আমার পাশে দাঁড়িয়েছে, আমি তাকে হঠাৎ করে একটা থার্ড ক্লাস কথায় আমি তাকে হার্ট করে দিলাম, তার হাইটা আমার গায়ে লাগবে না? তার হাইটা আমার গায়ে লাগবে না? তোমরা আমাকে, আমি তোমাদের কমেন্টগুলো পড়ছি আর ভাবছি কি করে বলছে আমাকে যে সব কিছু মিটিয়ে নাও, এখন এই মুহূর্তে বাইরে কিছু এনো না, কারণ অপরপক্ষ খিল্লি করছে। অপরপক্ষ কোন দিন চুপ থাকে গো? অপরপক্ষ কোন দিন চুপ থাকে? অপরপক্ষের কাছে যদি এটা রসগোল্লা খাওয়ার মতন হয় তো খাক, খাক, আমার কাছে সেটা কিচ্ছু ম্যাটার করে না। আমি নিজের বিবেককে সবার আগে প্রায়োরিটি দেবো, নিজের আত্মসম্মানকে, সরি, নিজের আত্মসম্মানকে, নিজের মান সম্মানকে সবার উপরে রাখবো, তারপরে যে আসবে সে, তারপরে যে আসবে সে। এতে যদি আমি তোমাদের কাছে খারাপ হই, খারাপ, আমার ভালো হওয়ার ইচ্ছে নেই গো। কি হচ্ছে, এত তো করছি, ভালো হতে পারছি কোথায়? খারাপই থাকি। টাটা।